এই দেখো পিতল কাঁসার কালো জেদি দাগ কত সহজে উঠে যাচ্ছে।
আরে এতগুলো পিতলের থালা বাসন নিয়ে কি ভাবছো বলো?
দেখো প্রথমে বলি, আমাদের যে নতুন মন্দিরটা তৈরি করেছে সেই মন্দির প্রতিষ্ঠা আছে সামনের মাসে, আর তার জন্য তো মন্দিরের প্রচুর থালা বাসন মানে পিতল এবং কাঁসার জিনিসপত্র তো কিনতেই হবে। তবে তার আগে বাড়িতে এদিক ওদিক করে খুঁজে বের করেছি কতগুলো থালা বাসন এবং ঘটি বাটি, আর খুঁজে বেশ অনেকগুলো পেয়েছি। অ্যাকচুয়ালি কী বলতো, এই বাসনকুসনগুলো নতুন থাকে বাড়িতে, তবে পড়ে থাকলে সেগুলো কালো হয়ে যায়। আর এই সমস্যাটা নিশ্চয়ই অনেকের বাড়িতে হয়ে থাকে কি, তাই তো? অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার এই বাসনকুসনগুলো কীভাবে পরিষ্কার করছি আর কি দিয়ে পরিষ্কার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের একটু হলেও উপকারে আসতে পারে। এই যে তামার ঘটিটা যে দেখতে পাচ্ছ, ওটাও কিন্তু পুরো কালো হয়ে গেছে, কিন্তু তামার যে অরিজিনাল কালার সেটা কিন্তু নেই। আর এই কাঁসার গ্লাসটারও একই হাল, এটা কিন্তু খুব একটা ব্যবহার করা হয়নি, আমার বিয়ের সময় আমার মা দিয়েছিল। তো এগুলোকে সব ভালো করে পরিষ্কার করে নেবো। তো চলো কী কী দিয়ে পরিষ্কার করছি দেখে নাও ঝটপট। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ নুন, আর এই নুনের সাথে দিয়ে দেবো বেকিং পাউডার হাফ চামচের একটু বেশি, আর এর সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। আর জলটা দিতে পারো নাও দিতে পারো, অপশনাল। তবে হ্যাঁ, আমার যেহেতু অনেকগুলো বাসন কুসন, তো একটুখানি জল দিলে তাহলে সবগুলোর গায়ে ভালোভাবে লাগাতে পারবো। আর তার সাথে সাথে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, তবে ছিবড়েটা কিন্তু ফেলিনি, এই ছিবড়েটা দিয়ে কিন্তু সুন্দর করে সমস্ত বাসন কুসনে লাগিয়ে নেবো এই মিশ্রণটা। তো দেখো প্রথমে আমি এই ঘটিটার গায়ে কিন্তু সুন্দরভাবে এই মিশ্রণটাকে লাগাচ্ছি সেই লেবুর খোসা দিয়ে। আর দেখো সেকেন্ডের মধ্যে কেমন কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে থালার উপরে একটুখানি মিশ্রণ পড়েছে তাতে কেমন চেঞ্জ হয়েছে বুঝতে পারছো। তাই তাড়াতাড়ি করে আমি কিন্তু এই মিশ্রণটা সমস্ত বাটি ঘটি থালার মধ্যে লাগিয়ে নিচ্ছি, কারণ এটা দিয়ে কিছুক্ষণ রাখলে মনে হয় খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর দেখো এই কাঁসার বাটিটা, এটা কিন্তু একদম নতুন, এখনও ব্যবহার করা হয়নি, কিন্তু রেখে দিয়ে কেমন হয়েছে দেখো। আশা করছি আজকে কিন্তু সমস্ত থালা বাসনটাকে ভালো করে পরিষ্কার করে নিতে পারবো। তো দেখো খুব ভালোভাবে সমস্ত কিছুতে মিশ্রণটা লাগানো হয়ে গেছে। আর গ্লাসটা দেখো কেমন চেঞ্জ হচ্ছে, ওয়াও, দেখে অবাক লাগছে। তো আমি তো বুঝতেই পারিনি যে এত তাড়াতাড়ি এগুলো চেঞ্জ হতে পারে বা এত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে। লেবুর খোসা দিয়ে শুধুমাত্র মিশ্রণটা লাগিয়েছি, অমনি ব্যাস কালারটা চেঞ্জ হতে শুরু হয়েছে, মানে অরিজিনাল কালারটা বেরিয়ে আসছে। দারুণ ব্যাপার, আমার তো বেশ মজাই লাগছে এইভাবে পরিষ্কার করতে। কতক্ষণ যে হাত দিয়ে ঘষে ঘষে এটাকে পরিষ্কার করতে হয়, বাপরে বাপ, ভীষণ কষ্ট হয়ে যায়। তবে আজকে মনে হচ্ছে কোনো রকম সমস্যা হবে না, খুব তাড়াতাড়ি আমি পরিষ্কার করে নিতে পারবো। জানো তো আমাদের প্রদীপটা যেমন কালো হয়ে গেছে, তেমন এই থালাটা কেন জানি না, এটা কাঁসাও নয় আবার পিতলও নয়, তাই হয়তো বেশি মানে এটা কালচে ভাব এসে গেছিলো। তবে এই মিশ্রণটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অরিজিনাল কালারটাও বেরিয়ে আসছে। আর যে কালো জেদি দাগটা রয়েছে এটা কিন্তু সহজে উঠছে না, হয়তো স্কচ ব্রাইট দিয়ে ঘষলে উঠে যাবে। তো আমি তবু ভালোভাবে এই যে লেবুর খোসাটা দিয়ে ঘষে ঘষে প্রত্যেকটা থালা বাসন ভালো করে রাখছি এবং 4 থেকে 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। তবে হ্যাঁ, তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু 10 থেকে 20 মিনিট মতো রেখে দেবে, তাহলে কিন্তু জেদি দাগগুলো যে রয়েছে কালো, সেগুলো কিন্তু খুব সহজে উঠে যাবে। এই দেখো এবার আমি স্কচ ব্রাইট আর একটু সার্ফ নিয়েছি, এবার ভালো করে একটু ঘষে নেবো, তাহলে খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। দেখো ঘটিটা কেমন চেঞ্জ হচ্ছে, এটা তো একটা অবাস্তব মতো ঘটনা, যেটা মানে এই কালো দাগ কেমন ছিল আর সেটার অরিজিনাল কালারটা কি বেরোচ্ছে, ভাবতে পারছো কত সহজে এটাকে আমি পরিষ্কার করছি। দারুণ ব্যাপার আমার কাছে কিন্তু লাগছে। আমার কিন্তু কাজটা করতে ভীষণ মজা লাগলো, কারণ এত সুন্দরভাবে পরিষ্কারভাবে আমি ভাবতেই পারিনি। অল্প সময় এবং অল্প খাটুনিতে খুব সুন্দরভাবে বাসন কুসনগুলো আমি পরিষ্কার করে নিলাম। আমার তো ভীষণ মজা হচ্ছে। আমাদের বাড়িতে যখন জন্মাষ্টমী বা লক্ষ্মীনারায়ণ পুজো হয় তখনও কিন্তু এই বাসনগুলো মাজতে হয় অনেকটা সময় ধরে, তাও ভালোভাবে পরিষ্কার করতে পারি না জানো তো। তো আজকের এই অল্প সময়ের মধ্যে এই যে এত চকচকে করে পরিষ্কার করতে পেরেছি, আমি তাতেই খুব খুশি।
তো দেখো সমস্ত ঘটি বাটি থালা বাসন সমস্ত কিছু কিন্তু আমি ভালো করে মেজে ঘষে ধুয়ে নিয়ে চলে এসেছি। প্রত্যেকটা একদম চকচকে রয়েছে। তবে হ্যাঁ, তামার জিনিস কিন্তু সব থেকে বেশি পরিষ্কার হয়। দেখতেই পাচ্ছ কতটা চকচক করছে, এক তামার অরিজিনাল যে কালারটা সেটা চলে এসেছে। তবে হ্যাঁ, এগুলো যদি আমি এইভাবে রেখে দিই তাহলে কিন্তু আবার কালো ভাব চলে আসবে। এগুলোকে চকচকে করে রাখতে গেলে অবশ্যই কিন্তু এর গায়ে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে হবে। তারপরে একটুখানি সর্ষের তেল বুলিয়ে রাখবে, তাহলে কিন্তু কোনো রকম কালো হবে না। তো চলো এখন এগুলোকে মুছে নিই। একটা শুকনো কাপড় নিয়েছি, এটা দিয়েই আমি মুছে রাখছি। একটা কথা বলে রাখি, আমি যে সব জানতা এমনটা নয়, কারণ আমি যেটুকু জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানি আমার থেকেও হয়তো অনেকে অনেক ভালো কিছু জানে যেটা শর্টকাটে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যেতে পারে। এরকম যদি তোমাদের জানা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আমিও চেষ্টা করবো সেইভাবে আমার থালা বাসনগুলো পরিষ্কার রাখতে। মুছে নিয়েছি, এবার একটু তেল বুলিয়ে রাখবো, তার জন্য আমি একটুখানি এই যে মাথার চুল নিয়ে নিয়েছি। জানো তো ছোটবেলায় দেখেছি মা ঠাকুমারা বেশি কাঁসার জিনিস ব্যবহার করতো। এই কাঁসার এবং পিতলের জিনিসগুলো সেগুলো কিন্তু খুব চকচকে থাকতো। কেন বলতো? এরকম চুলের মধ্যে একটু তেল দিয়ে সেগুলোকে মেজে ঘষে রাখতো, দেখেছি। চুল নিয়েছি কিছুটা, এবার এইটা দিয়ে কিন্তু এইভাবে ঘষে রাখবো। এতে করে কিন্তু কালো ভাব একদমই হয় না, একদম চকচকে থাকে, মানে যেমন জিনিস তেমনই থেকে যায়। দেখতে পাচ্ছ কতটা চকচক করছে। দেখতেই পেলে যে আমি কিন্তু আমার মতো করে এই যে কাঁসার এবং পিতলের থালা বাসন এবং ঘটিগুলোকে পরিষ্কার করলাম। আর এইভাবে তোমরা কারা কারা পরিষ্কার করো সেটাও জানিও। আর যদি এর থেকে ভালো মানে সহজ পদ্ধতিতে এই থালা বাসনগুলোকে মাজা যায় তাহলে কিন্তু প্লিজ আমাকে কমেন্টে জানিও, কারণ আমার থালা বাসন প্রচুর এই কাঁসার বা পিতলের ব্যবহার করতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা।